এর বাজেটকেও ছাড়িয়ে যাচ্ছে রায়হান রাফি শাকিব খানের নতুন সিনেমা। রীতিমতো তুফানের দ্বিগুণ বাজেট নিয়ে মাঠে নামছে রায়হান রাফি, অর্থাৎ চরকি আলফা I SVF. রীতিমতো টর্নেডো চালাবে কুরবানি ঈদে শাকিব খানকে নিয়ে রায়হান রাফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রায়হান রাফি এই নামটা শুনলেই তুফানের কথা মনে হয়। বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমার নতুন কারিগর যাকে ধরা হয় রায়হান রাফি, ডিরেক্টর রায়হান রাফি। যে নতুন একটা সংযোজন কিংবা আমূল পরিবর্তন বাংলা সিনেমার, সেই রায়হান রাফি কিন্তু এনেছে। নিঃসন্দেহে এত লার্জ স্কেলে সিনেমার বাজেট কম ছিল কিন্তু ভাই, মানে বাজেট কম মানে 10 কোটি টাকা কোনো বাজেটই না। যে সিনেমা নির্মাণ করে দেখাচ্ছে রায়হান রাফি তুফান, সেটা রীতিমতো তুফানের মতো কিন্তু হয়ে গেছে ভাই। সো ওই পরিচালক শাকিব খানকে নিয়ে কুরবানি ঈদে নতুন আরো একটি ধামাকা দিতে মাঠে, অর্থাৎ খুব জোর পরিসরে কাজ চালিয়ে যাচ্ছেন। গল্প অলরেডি লেখা কমপ্লিট, নাম এখনো অফিসিয়ালি ঠিক হয়নি, কিন্তু ভাই এটার যে বাজেট রীতিমতো ভাই শাকিব খান একটা কথা বলছে যে আমার বরবাদের পরে বরবাদের চেয়েও বড় বাজেটের সিনেমা রেডি হচ্ছে। অর্থাৎ রায়হান রাফিরই নতুন যে সিনেমা যেটা কুরবানিতে ফাইট করবে অন্য একটা সিনেমার সাথে শাকিব খানের সঙ্গে, সেই সিনেমার বাজেট শাকিব খান আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ পরিচালক রায়হান রাফি শাকিব খানের জুটিটা মোটামুটি হিটই নয়, ব্লকবাস্টার রেকর্ড। অর্থাৎ রাফির রেকর্ড ভাঙতে হলে শাকিব খানকে নিয়ে রাফিকে আসতে হবে, আদারওয়াইজ বরবাদ ওয়েট করতেছে। বরবাদের রেকর্ড ভাঙতে হলে রাফিকে নতুন করে আসতে হবে। সো এতটুকুই বলতে পারি নতুন কিছু হতে যাচ্ছে। আর বরবাদ তো ভাই পরের ব্যাপার, বরবাদ তো রীতিমতো সিডর চালাবে। তো সেদিকে না যাই, আপাতত রায়হান রাফিতে ফিরি। ভাই এই লোকটার যে মানে প্রজেক্টের ব্যাপারে যে কনসেপ্ট যে সিরিয়াসনেস, আমি জানি না মেহেদী হাসান হৃদয় ভাইয়ের পরে, রায়হান রাফির পরে বাংলাদেশে আর কোনো ডিরেক্টর এতটা সিরিয়াস কিনা শাকিব খানকে নিয়ে। টু বি অনেস্ট, শাকিব খানকে নিয়ে এতটা সিরিয়াস কিনা আমার সত্যিই সন্দেহ হয়, সত্যিই সন্দেহ হয়। জাস্ট এতটুকু বলতে পারি, রায়হান রাফির নতুন যে প্রজেক্টটা শাকিব খানের সঙ্গে আসছে ভাই, রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে, হতভম্ব করে দিয়ে, এক কথায় বলবো দারুণ কিছু ওয়েট করতেছে, দারুণ দারুণ। অর্থাৎ বরবাদকে ছাড়াতে হলে সিরিয়াসলি বলছি, কুরবানিতে রায়হান রাফির কোনো বিকল্প নাই শাকিব খানের সঙ্গে। অন্যটা অন্য ব্যাপার, বাট শাকিব খানের সঙ্গে রায়হান রাফির কোনো বিকল্প নাই। সো এতটুকুই বলতে পারি, কুরবানি ঈদ রীতিমতো ভাই ঝড় চলবে, ঝড়। এক কথায় হচ্ছে ঝড় মানে হচ্ছে ঝড় চলবে, অন্যরকম ঝড় শুরু হবে বাংলাদেশের মাঠে কিংবা বাংলার ইতিহাসে। একটা জিনিস মনে রাখবেন, রায়হান রাফি সবসময় চ্যালেঞ্জ দিতে ভালোবাসে। এই লোকটাকে শুধু ভালোই লাগে না, আমি লোকটার প্রেমে পড়ে গেছি সত্যি কথা। ওনার ডিরেকশনের প্রেমে আমি নিজে, আমি একটা সাকিব ভক্ত হিসেবে পড়ে গেছি। ওনার প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু আমার হলে গিয়ে দেখা ভাই, আজকে সিক্রেট ফাঁস করে দিলাম। প্রত্যেকটা কন্টেন্ট সুরঙ্গ শুদ্ধ আমি হলে গিয়ে দেখছি। যখন সুরঙ্গের এগেনস্টে আমি কথা বলছি তখন কিন্তু বলছি ভাই সুরঙ্গ কিন্তু আমার দুইবার গিয়ে সিনেপ্লেক্সে দেখা।
সো বুঝতেই পারছেন রায়হান রাফির প্রতি একটা প্রেম শুধু আমার না, আমি আমার দীর্ঘ বিশ্বাস, আমার ওভার কনফিডেন্স যে অনেক সাকিবিয়ানদেরও সেম বিশ্বাসটা এবং কনফিডেন্সটা নির্মাণের প্রতি আপনাদের রয়েছে। সো সেখান থেকে তুফানের রেকর্ডকে ছাড়িয়ে যেতে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে নতুন ধামাকা, নতুন বাজেটের, নতুন আঙ্গিকে, নতুন কাস্টিংয়ে হাজির হচ্ছে। জাস্ট একটা কথাই বলবো, রায়হান রাফির নতুন যে প্রজেক্ট, এটা যে কোন লেভেলে যাচ্ছে জাস্ট এটা আপনারা মানে চিন্তা ভাবনা করতে পারবেন না, এটা কোন লেভেলে হতে যাচ্ছে, এটা যে সোয়াগ কোন লেভেলে সিনেমাটা নির্মাণ হতে যাচ্ছে, সত্যি ভাই আমরা চিন্তা ভাবনা করে পারতেছি না। জাস্ট এতটুকুই বলবেন, গল্প সম্বন্ধে কিছুটা ধারণা নিয়ে নিছি অলরেডি, বাট এগুলো আমরা আপনাদেরকে বলবো না, সিনেমা হলে গিয়ে আপনারা দেখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।